এই পবিত্র মাহফিলে আসার তৌফিক দিয়েছেন। নিজেকে দুনিয়ায় দুনিয়ার মধ্যে ব্যস্ত না রেখে আমরা যে এরকম একটা গুনাহ মাফের মজলিসে মাহফিলে উপস্থিত হতে পেরেছি, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই তৌফিক দিয়েছেন, সেই মহান মুনিব সৃষ্টিকর্তা রব্বে কারীমের দরবারে আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী তিনি বান্দা বান্দির নিয়ামতকে আরো বাড়ায়া দেন। শুকরিয়াটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করা, আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ করা, আল্লাহ তাআলাকে স্বীকার করা, আল্লাহ তাআলার হুকুমের প্রতি আনুগত্য স্বীকার করা। এই শুকরিয়া আদায় করলে আপনি আমি আল্লাহর মর্যাদা বৃদ্ধি করব, বিষয়টা এমন না। শুকরিয়া আদায় করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আরো সম্মানিত করবেন, আপনার আমার সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিবেন। শুকরিয়া আদায়ের দ্বারা রবের কোনো উপকার, রবের মান মর্যাদা বৃদ্ধি করতে পারবেন না, কমাতেও পারবেন না। শুকরিয়া আদায় করবেন তো নিজের লাভ। এজন্য শুকরিয়া আদায়ের দরকার আছে না নাই? শুকরিয়া আদায় করলে কি উপকার হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন হাকিমে ইরশাদ করেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোন বান্দা বান্দি যখন নিয়ামত প্রাপ্ত হয়, নিয়ামত পাওয়ার পর যদি রবের শুকরিয়া আদায় করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির নিয়ামতকে বাড়াইয়া দেন। পড়েন সুবহানাল্লাহ। আর আমরা সুবহানাল্লাহ কখন বলবো? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো পড়ারও অনেক ফাজাইল আছে। সুবহানাল্লাহ পড়ার নিয়ম হলো যখন আমরা আল্লাহ তাআলার কোনো আশ্চর্যজনক জিনিস দেখতে পাবো, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পৃথিবীতে অসংখ্য অগণিত মাখলুকাত যিনি সৃষ্টি করেছেন, এই সৃষ্টির প্রতি লক্ষ্য রেখে আমরা যদি আল্লাহ তাআলার নানা রকমের ফুল সৃষ্টি করেছেন ওগুলোর প্রতি যদি আমরা একটু তাকাই, তাহলে আমাদের দিল থেকে অনায়াসেই আমাদের দিল থেকে আওয়াজ এটা আসতে বাধ্য হবে। আল্লাহ তাআলার এই অপূর্ব সৌন্দর্য সৃষ্টি দেখে আমরা আমাদের মুখ থেকে সুবহানাল্লাহ বলতে বাধ্য হই। আশ্চর্যজনক কোনো নিয়ামত যদি আপনি আমি পরিলক্ষিত করি, আপনি আমি যদি দেখতে পাই, সাথে সাথে সুবহানাল্লাহ পড়ি।
এইভাবে আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করব। শুকরিয়া আদায়ের নিয়ম হলো জবানি শুকরিয়া যেভাবে আদায় করতে হয়, আপনাকে আমাকে নিজের অঙ্গ প্রত্যঙ্গের প্রত্যেকটা অঙ্গ দিয়েই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। যাই হোক, আমি পবিত্র কোরআনে হাকিম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে হাকিমের এই আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ তাআলা বলছেন যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের অনুসরণ করো, ইত্তিবা করো। আল্লাহর আনুগত্য করো, এই কথার অর্থ দুইটা হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের জন্য যে বিধানগুলো দিয়েছেন সেই বিধানগুলো দুই ভাগে বিভক্ত করা যায়। একটা হলো করণীয়, যেগুলো তিনি আদেশ করেছেন সেগুলোকে আদেশসূচক হুকুম বলা হয়, আর যেগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষিদ্ধ করে দিয়েছেন, মুসলমানদের জন্য যেগুলো করা হারাম করে দিয়েছেন, সেগুলো হলো নিষেধাজ্ঞার বিষয়, নিষেধ সূচক বিষয়। এই করণীয় এবং বর্জনীয় দুই রকমের হুকুম থেকে আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে। এই দুই রকমের হুকুম আপনাকে আমাকে মেনে নিতে হবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো। আল্লাহ তাআলার হুকুম যেগুলো করণীয় রয়েছে, করণীয় কি? নামাজ মুসলমানদের জন্য ফরজ, এটা আল্লাহ তাআলার হুকুম। রোজা মুসলমানদের জন্য ফরজ, রমজান মাসে রোজা রাখতে হবে, এটা আল্লাহ তাআলার হুকুম। যাকাত প্রদান করা, নেশাব পরিমাণের মালিক হলে যাকাত যাকাত দেওয়া, এটাও আল্লাহ তাআলার ফরজ হুকুম। এভাবে যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশিত করণীয় হুকুমগুলো বর্ণনা যদি দিতে যাই, তাহলে এগুলো শেষ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য এমন হুকুম রয়েছে যেগুলোকে আপনাকে আমাকে নির্দ্বিধায় নিঃশর্তভাবে কোন রকমের যুক্তি দাঁড় না করিয়ে আল্লাহ তাআলার হুকুমের প্রতি আনুগত্যশীল হয়ে আপনাকে আমাকে তার হুকুমগুলো যথারীতি পালন করতে হবে। করণীয় হুকুমগুলো যেভাবে করতে হবে এবং বর্জনীয় হুকুমগুলো ওইভাবে মেনে নিতে হবে। বর্জনীয় হুকুমগুলো থেকে নিজেকে সবসময় পবিত্র রাখতে হবে। কখনোই হারাম কাজে অংশগ্রহণ করা যাবে না। মদ পান করা হারাম, এগুলো নিষেধাজ্ঞার বিষয়। সুদ খাওয়া হারাম, এগুলো নিষেধ নিষেধ করা বিষয়। সুদ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আপনার আমার জন্য সুদকে হারাম করা হয়েছে আর ব্যবসাকে করা হয়েছে হালাল। এই দুইটা বিষয়ের প্রতি যদি আপনি গভীরভাবে লক্ষ্য করেন, দেখবেন ব্যবসার মধ্যে যে আল্লাহ তাআলা কল্যাণ রেখেছে, এটা একমাত্র ওই ব্যক্তিকেই বোঝানো সম্ভব যিনি ব্যবসা হালালভাবে করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসার মধ্যে অনেক বারাকা রেখেছেন, কল্যাণ রেখেছেন। এই জন্য আমাদের উচিত হবে আল্লাহ তাআলার করণীয় হুকুম হলো ব্যবসায় মনোযোগী হওয়া, আর নিষেধাজ্ঞার হুকুম হলো সুদ থেকে বিরত থাকা, সুদের গুনাহ থেকে নিজেকে পবিত্র রাখা, সুদ থেকে সবসময় নিজেকে পরহেজ রাখা। এই করণীয় হুকুমগুলোর কথা আল্লাহ তাআলা বারবার একাধিক আয়াতের মধ্যে বলছেন। এই আয়াতের মধ্যে বলছেন যে তোমরা আল্লাহ তাআলার আনুগত্য করো, মানে তিনি যেটা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকো, তিনি যেটা আদেশ করেছেন সেটা পালনের জন্য সদা প্রস্তুত থাকো। এই জন্য আমরা আল্লাহ তাআলার এই হুকুমের প্রতি গুরুত্ব দিয়ে আমরা আমাদের জীবনকে গঠন করব। এরপরের অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা রসুলের অনুসরণ করো, রসুলের আদর্শকে মেনে নাও, রসুলের আদর্শই তোমার জন্য মুক্তির উপায়, তোমার জন্য শ্রেষ্ঠ পাথেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই আপনার আমার জন্য মুক্তির একমাত্র উপায়। এটা জেনে বুঝে আপনাকে গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের তোমাদের জন্য উত্তম আখলাক রয়েছে, তোমাদের জন্য শ্রেষ্ঠ চরিত্র রয়েছে, যার মধ্যে তিনি হলেন আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, আমাদের সকলের কলিজার টুকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এই জন্যই আমাদের জন্য গ্রহণযোগ্য, এই জন্যই আমাদের জন্য গ্রহণীয়। আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে নিতে পারি আর আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী তার আনুগত্যকে স্বীকার করে নেই, আল্লাহ তাআলার হুকুম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, এই দুইটা পয়েন্ট যদি আমরা যথারীতিভাবে আমাদের জীবনের প্রতিটা ধাপে ধাপে মেনে নিতে পারি, আমাদের চলাফেরায় রসুলের আদর্শ, হাট বাজারে রসুলের আদর্শ, পারিবারিক জীবনে রসুলের আদর্শ, সামাজিক জীবনে রসুলের আদর্শ, রাষ্ট্রীয় জীবনে রসুলের আদর্শ, অর্থনৈতিক জীবনে রসুলের আদর্শ, এভাবে জীবনের প্রতিটা ধাপে ধাপে যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মাপকাঠি মেনে নেই এবং আল্লাহ তাআলার হুকুমকে ফলো করি, আল্লাহ তাআলার সেই হুকুমটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যদি করি, তাহলে অতি দ্রুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জীবনকে মানে পরিশুদ্ধ করে দিবেন, সমৃদ্ধ করে দিবেন। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আপনার আমার হায়াতকে পবিত্র বানায় দিবেন। এজন্য আমি এই সংক্ষিপ্ত সময়ে যতটুকু আলোচনা করলাম, আমার এই আলোচনার মূল সারমর্ম মূল সারমর্ম হলো এটাই যে আপনি আমি সৃষ্টি হয়েছি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন একমাত্র উদ্দেশ্য ইবাদত। আল্লাহ তাআলার হুকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, এই দুইটাকেই আল্লাহর হুকুম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, এই দুইটাকে মানদণ্ড ধরে আমরা বাকি জীবন আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে নিজেকে মনোনিবেশ করব, নিজেকে ওইভাবে গড়ে তুলব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যতটুকু বলার এবং শোনার তৌফিক দিয়েছেন, সকলকে বাকি হায়াতের জিন্দিগিতে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।